কপাল থেকে এবার দুর্ভোগ মুছবে, আর লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হবে না মহেশখালী জেটিঘাটে। দীর্ঘদিন পরে সি ট্রাক সার্ভিস পরীক্ষামূলক চালু দেখে মহেশখালীবাসী আনন্দিত এবং আপ্লুত। এমন আয়োজন দেখে তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সহ বর্তমান অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতায় রাখেন।
আচ্ছা, ইবা অইলদে আঁরার বন্ধু মলয় আনাম, যারে আঁই
এ দ্বীপের সুচিন্তক এবং জনসাধারণের ভাষ্য, এতদিন পর্যন্ত
এটা ওপেন আছে? হ্যাঁ, আমার অনুভূতি অনেক ভালো, কারণ আমরা দীর্ঘদিন ধরে এই দুরবস্থা দূর করার জন্য সচেষ্ট ছিলাম। আমাদের অনেক বন্ধুরা এই দুর্ভোগের বিরুদ্ধে লড়াই করেছেন। আমরা প্রশাসনকে চিঠিপত্র দিয়েছি। আমাদের বন্ধু সলিমুল্লাহ খান, রুহুল কাদের বাবুল এই উদ্যোগের সাথে জড়িত এবং আরও অনেক রাজনৈতিক কর্মী এবং পরিবেশবাদী এবং অধিকার কর্মীরা সক্রিয় ছিলেন। তারা আজকে তাদের আনন্দের দিন। আমরা চেয়েছি যে বিআইডব্লিউটিএ এর সার্ভিসটা এখানে চালু হোক, কারণ তাদেরই এটা কাজ এবং একসাথে অনেক মানুষ যাতায়াত করবে, নিরাপদে যাতায়াত করবে। এখানে ব্রিজের কোনো প্রয়োজন নাই। রাষ্ট্র এখানে কখনো ব্রিজ করবে না। ব্রিজের যে মূলা ঝুলিয়ে কিছু ছেলে মেয়েদেরকে বিভ্রান্ত করেছিল যারা, তারা এটা মিথ্যাচার করেছে। কারণ সরকার, রাষ্ট্র কখনো এত ব্যয়বহুল ব্রিজ এখানে একটা উপজেলার জন্য করবে না। আমরা চেয়েছি যে বিআইডব্লিউটিএ এর সার্ভিস যদি হয়, ভালো ট্রান্সপোর্ট থাকে, নিরাপদে যাতায়াত করতে পারে, সেখানে ব্রিজের কি দরকার? এখন ব্রিজ তো কখনো হবে না, কিন্তু এটা নিয়ে মানুষকে বিভ্রান্ত করতে চেয়েছিল কিছু লোক। এখন আমরা এই দুর্ভোগের অবসান হতে যাচ্ছে বলে আমরা সবাই খুশি এবং সবারই বিআইডব্লিউটিএ এর এই সার্ভিসের প্রতি সহযোগিতা করা দরকার। বিভ্রান্ত না হয়ে, অপপ্রচারে কান না দিয়ে সবাই আমরা বিআইডব্লিউটিএ এর সার্ভিসকে সহযোগিতা করব, তাতে তারা সফল হতে পারবে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। দর্শক, আমরা দেখতে পাচ্ছি হচ্ছে মহেশখালী থেকে কক্সবাজার প্রথম যাত্রা সম্পূর্ণ ফ্রি করে দিয়েছে অলরেডি। হচ্ছে সব সিটে বুকিং হয়ে গেছে।
যা প্রতিশ্রুতি দিয়াছিল তা নেতাদের কথা, কিন্তু এখানে কোনোদিনই সম্ভব নয় মহেশখালী টু কক্সবাজার সেতু বাস্তব এবং সময় উপযোগী সি ট্রাক সার্ভিস।
হয়নি। 2 বছর ধরে এই পন্টুনটা কিন্তু আমাদের একটা চরে আটকে রাখা হয়েছিল। আমাদের পন্টুনের সমস্ত জানলা, দরজা, চাল খুলে নিয়ে যাওয়া হয়েছিল। এগুলো আবার আমরা মেরামত করেছি। আজকে আমরা জোয়ারে পন্টুনটা এখানে লাগিয়েছি। ভাটার সময় পন্টুন হয়তো দূরে চলে আসবে।
আবার ভাটার সময় সি ট্রাকের ড্রাফট নাও থাকতে পারে, সেই ক্ষেত্রে আমরা আপাতত ট্রায়াল বেসিসে জোয়ার ধরে সি ট্রাক চলবে। এরপরে আমরা এটাকে ড্রেজিং করে এটার নাব্যতা, উপযুক্ত নাব্যতা বৃদ্ধি করে তারপরে আমরা নিয়মিতভাবে যেটা আপনার ভাটায়ও চলতে পারবে, জোয়ারেও চলতে পারবে। এই সময়টুকু বিআইডব্লিউটিএ কে দিতে হবে, কারণ আমরা যে ড্রেজিং করি, এই ড্রেজিং স্পয়েল ফেলানোর জন্য আবার ম্যানেজমেন্ট লাগে, কোথায় ফেলবো আমরা, সেটা আবার বন বিভাগ এটার বাধা দেয়, তারপরে অন্যরা বাধা দেয়। আপনাদেরও সহযোগিতা করতে হবে যে ড্রেজিং করার জন্য, যে ড্রেজিং স্পয়েলটা ফেলানোর জন্য আমাদের একটু জায়গা দিতে হবে। সেটার জন্য আমরা জেলা প্রশাসনের সাথে, বন বিভাগের সাথে কথা বলে আমরা একটা ব্যবস্থা করব অচিরেই। এবং আগামী আপনাদের সদয় অবগতির জন্য জানাচ্ছি, আগামী 25 তারিখে, মানে আজকে শুক্রবার, আগামী শুক্রবারে আমাদের মাননীয় নৌ পরিবহন উপদেষ্টা মহোদয় এবং পানি সম্পদ উপদেষ্টা মহোদয় আসার সম্ভাবনা রয়েছে। অন্তত পানি সম্পদ উপদেষ্টা মহোদয় না আসতে পারলেও নৌ পরিবহন উপদেষ্টা মহোদয় আসার কথা আছে, তিনিও সরজমিনে দেখবেন। ওই সময় বিআইডব্লিউটিএ, বিআইডব্লিউটিসির চেয়ারম্যান মহোদয় সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা থাকবেন। তারা সমস্ত, আজকেও আমি ফিরে গিয়ে একটা রিপোর্ট দিব। আগামীকালই বিআইডব্লিউটিএ এর ভবনে এটির উপর একটা সভা হবে, আমার প্রতিবেদনের উপর পর্যালোচনা করে তারপরে আপনার সার্বিক ব্যবস্থাপনা নেওয়া হবে।
স্যার, আরেকটি বিষয় যেটি নিয়ে তর্ক উঠছে, এখন ভাড়া নিচ্ছে ডিসি এবং বিআইডব্লিউটিএ আজকে সি ট্র্যাক দেওয়ার পর এখানকার কাজ কালেকশন এবং সবকিছু মিলে ভাড়া ইজারা সবকিছু কোথায় যাচ্ছে?
না, আপনি জানেন যে এটা আসলে বোধহয় জানেন যে এটা মহামান্য আদালত, এটা কিন্তু আপনার কক্সবাজার নদী বন্দর, বাঁকখালী যে নদী বন্দর, সেই নদী বন্দরের গেজেট নোটিফাইড সীমানাধীন এরিয়ায়। আমাদের সীমানা কিন্তু ওই জেটির পরেও, ওই যে আপনার আদিনাথ মন্দিরের পরেও। তো আমাদের এই গেজেট নোটিফিকেশন কৃত এবং এটা যৌথ জরিপ করে এটা আপনার জরিপ অধিদপ্তর আমাদের অনুকূলে বোঝায় দেওয়ার জন্য মহামান্য হাইকোর্ট এটা নির্দেশনা দিয়েছে। কিন্তু এটা এখন পর্যন্ত আমাদের এই প্রক্রিয়াটা চলছে, আমরা এখনো বুঝে পাইনি, অফিসিয়ালি বুঝে পাইনি। কিন্তু পোর্ট অ্যাক্ট 1908, পোর্ট রুলস 1966 এসব বিধান অনুযায়ী এই বন্দরের একচ্ছত্র মালিকানা বা একচ্ছত্র প্রশাসনিক যে দায়িত্ব, এটা বিআইডব্লিউটিএ এর। সেহেতু আমরা এখানে বিধি মোতাবেক আমরা একটা স্পট কোটেশনের মাধ্যমে সাময়িক ইজারা দিয়েছি। আগামী 29 তারিখ এটি আপনার বাৎসরিক ইজারায় যাবে। আমরা এই এখানে আমাদের সরকার নির্ধারিত, অর্থ মন্ত্রণালয় কর্তৃক যে নির্ধারিত প্রবেশ ফি মাত্র 5 টাকা, এই 5 টাকা দিয়ে সে স্পিডবোটে বা ইয়েতে উঠবে এবং নৌযানের ভাড়া আলাদা দিয়ে যখন সে বাঁকখালীতে নামবে তখন
টাকা দিলে মহেশখালী ঘাটে নামলে তাকে আর কোনো টাকা দিতে হবে না, অর্থাৎ শুধু প্রবেশ ফি বাবদ 5 টাকা দিলে হবে। এতদিন এদিকে ক্যাশ কালেকশন নামও জেলা প্রশাসক 5 টাকা তুলতো, এটি বন্ধ হয়ে যাবে আজকে থেকে। অর্থাৎ বোট ভাড়া হবে 90 টাকা, প্রবেশ ফি 5 টাকা, 95 টাকার মধ্যে এই ভাড়াটা থাকবে। আর সি ট্রাকের ভাড়াটা এখন নির্ধারণ করা হয়নি, ওটা ঢাকার মধ্যে হেড অফিসে বসে মিটিং করে ঠিক করবে, এটা দু একদিনের মধ্যে আসবে।
আমরা মহেশখালীর 5 লক্ষ মানুষ আজকে অভিভূত এবং বিস্মিত। আজকে অনেক দিন ধরে মহেশখালীর মানুষ ভোগান্তিতে, আপনারা জানেন, অন্তত আমার বয়স 30 বছর, 30 বছর পর্যন্ত দেখতেছি মানুষ নানান কাজে ভোগান্তি হয়। দৈনিক কক্সবাজার থেকে মহেশখালী মানুষ 5000, 7000 মানুষ যাতায়াত করে, এই ভোগান্তিটা কমে যাবে।
পন্টুন এবং সিট আমরা পেয়েছি, এতে দ্বীপবাসী অত্যন্ত কৃতজ্ঞ এবং আনন্দিত। আজকে হচ্ছে মহেশখালী থেকে কক্সবাজার প্রথম যাত্রায় আপনারা হচ্ছে যাত্রী হিসেবে যাচ্ছেন, এতে আপনাদের অনুভূতি একটু জানাবেন।
প্রথম কথা হচ্ছে আজকে পুরো মহেশখালী প্রান্তিক সকল মানুষ ধন্যবাদের দাবিদার। তারাই বেসিক্যালি এই আন্দোলনটা, লড়াই সংগ্রামটা করেছেন দীর্ঘদিনের, এটা তাদের লড়াই সংগ্রামের প্রতিফলন। দেখুন, আনন্দ ব্যাপারটা কি, এটা মানুষ যাতে তার মা মাটি মানুষ, সে যাতে তার অধিকারটুকু যাতে পায়, এবং আমি খুবই আনন্দিত।
কত লাখ মানুষ?
এটা আপনারা জানেন যে প্রায় মহেশখালী আমরা দেখেছি, মহেশখালী প্রায় 5 লক্ষ মানুষের যে একটা গণদাবি, যেটা আমি বলতে পারি যে প্রায় 30 থেকে 40 বছরের পুরনো একটা দাবি, যে তারা সি ট্রাক সাগরে তারা চলাচলের একটা দাবি নিয়ে আসছিল। 5 তারিখ পরবর্তী কিন্তু এই দাবিটা একদম জোরালোভাবে পৌঁছেছিল প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা অফিসে। এবং সর্বশেষ আমরা জানতে পেরেছি যে বিআইডব্লিউটিএ আজকে পরীক্ষামূলকভাবে একটি সি ট্রাক তারা চালু করার উদ্যোগ নিয়েছে।